নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
আশা
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুয়াশ ঘন্ট, ডালের বড়ি দিয়ে কুয়াশ ঘন্ট। তো চলো তোমাদের সাথে রেসিপিটা একবার শেয়ার করে নিই। কুয়াশটাকে ভালো করে ধুয়ে একদম এরকম মেশিন দিয়ে ঝিরিঝিরি করে নেবে। আর আগের থেকে ভালো করে ধুলে কিন্তু হবে না, আর পরে ধুলে কিন্তু অনেকটা জল থেকে যাবে কুয়াশের মধ্যে।
পরে ধুয়ে নেবে।
তো আগে থেকে কুয়াশটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা যতক্ষণ পর্যন্ত গরম না হচ্ছে কড়াইতে কিছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু কড়াইয়ে লেগে ধরবে। এরপর দিয়ে দেবো আমার সবচেয়ে প্রিয় জিনিস ডালের বড়ি। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলায় তো আমি একা একাই কাঁচা কাঁচা ডালের বড়ি খেয়ে নিতাম। তো এখানে দেখো ডালের বড়িটাকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে, একদম এরকম করে। কড়াইটাকে আবার ভালো করে গরম করে নিলাম। এরপর দিয়ে দেবো কালো জিরা। কালো জিরাটাকে দেওয়ার পর ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে আমরা দিয়ে দেবো কুয়াশ। কুয়াশটাকে কিন্তু জল ছাড়িয়ে রাখতে হবে, বেশি জল দিলে কিন্তু জল জল হয়ে যাবে। ঠিক মা যেরকম করে দিয়েছে ওরকম করে কিন্তু দিতে হবে। তো এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর তোমাদের অনুযায়ী নুন দিয়ে দেবে। তো মা এখানে মার পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিল। তারপর এটাকে হালকা হালকা করে ভাপিয়ে নিতে হবে। তারপর এখানে দেখো মার পরিমাণ অনুযায়ী মা কিন্তু লঙ্কা দিয়ে দিল। তোমরা যে যেমন ঝাল খাও সে অনুযায়ী লঙ্কা দেবে। এরপর এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তো এটা কিন্তু হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকনাটাকে এবার সরিয়ে দেব। এরপর দিয়ে দেব হলুদ। তারপরে দিয়ে দেবো আমার ফেভারিট জিনিস ডালের বড়ি। আর আমরা কিন্তু মিষ্টি খেতে ভীষণই পছন্দ করি, যে কোনো তরকারিতে আমরা কিন্তু হালকা করে চিনি দিয়ে দিই। তো দেখো রেসিপিটা কিন্তু আমাদের হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ কি অনেক কষ্ট করে তোমাদের সাথে মা ভিডিওটা শেয়ার করে।